অবসর গ্রহণ করছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক ariz aftab। 2024-এর 31শে ডিসেম্বর তাঁর কর্মজীবনের শেষ দিন। 2017 সালের ফেব্রুয়ারি মাস থেকে তিনি এই পদের দায়িত্ব পালন করেছেন। দক্ষতা এবং অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে প্রায় সবকটি নির্বাচন সুষ্ঠু, অবাধ ও শান্তিপূর্ণ করতে সক্ষম হয়েছে তিনি। ছোটখাটো ভুল ত্রুটি বা অশান্তি ছাড়া বাকি নির্বাচনগুলি সফলভাবে সম্পন্ন করেছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক ariz aftab। প্রতিটি ক্ষেত্রে স্বচ্ছতা বজায় রেখে প্রশাসনের সঙ্গে নিবিড় সম্পর্ক বজায় রেখে বিধানসভা থেকে লোকসভা নির্বাচন সফলভাবে অনুষ্ঠিত করতে সক্ষম হয়েছেন বিদায়ী মুখ্য নির্বাচনী আধিকারিক ariz aftab। তাঁর অবসরের পর উত্তরসূরি কে হবেন সেটা নিয়ে রাজনৈতিক মহলে জোর জল্পনা শুরু হয়েছে। জাতীয় নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী রাজ্য সরকারের তরফ থেকে তিনজন আইএএস অফিসারের নাম পাঠাতে হয়, যার মধ্যে থেকে জাতীয় নির্বাচন কমিশন পরবর্তী মুখ্য নির্বাচনী আধিকারিকের দায়িত্ব কে সামলাবেন তার সিদ্ধান্ত নেবেন। তবে প্রাথমিকভাবে যেসব নাম পরবর্তী মুখ্য নির্বাচনী আধিকারিক হওয়ার দৌড়ে উঠে আসছে তার মধ্যে অন্যতম হলেন বর্তমানে কৃষি বিপণন সচিব ওঙ্কার সিংহ মিনা, বর্তমানে মৎস্য দপ্তরের সচিব রোশনি সেন এবং বর্তমান স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম। তবে নারায়ণ স্বরূপ নিগমের নাম আরজিকর কাণ্ডে তোলপাড় ফেলেছিল, তা সত্ত্বেও তার নাম পরবর্তী রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক হওয়ার দৌড়ে রয়েছে বলে নবান্ন সূত্রের খবর। আগামী 6 জানুয়ারি রাজ্যের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে জাতীয় নির্বাচন কমিশন। সবকিছু পুঙ্খানুপুঙ্খ, নির্ভুল এবং স্বচ্ছ ভোটার তালিকা প্রকাশ করা এখন বড় চ্যালেঞ্জ নির্বাচন কমিশনের কাছে, কারণ বিরোধী দলের পক্ষ থেকে ভুয়ো ভোটার তালিকা নিয়ে একাধিকবার অভিযোগ জমা পড়েছে কমিশনের দপ্তরে। তাই পরবর্তী মুখ্য নির্বাচনী আধিকারিক কে হবেন তার উপরে স্বচ্ছ ভোটার তালিকা প্রকাশ করার দায়িত্ব পড়বে। মঙ্গলবার 31শে ডিসেম্বর বিদায়ী মুখ্য নির্বাচনী আধিকারিক ariz aftab কার্যকাল শেষ করে অবসর গ্রহণ করবেন। তার আগে নতুন ও পরবর্তী মুখ্য নির্বাচনী আধিকারিকের নাম নিয়ে রাজনৈতিক মহলে জোর জল্পনা এখন তুঙ্গে। ব্যুরো রিপোর্ট, AajBangla.